অবৈধভাবে চলছে পাচার বাণিজ্য। অসম থেকে ত্রিপুরায় পাচারের পথে বিপুল পরিমাণ অবৈধ বিলিতি মদ সহ সীমান্তরক্ষী বাহিনীর হাতেই ধরা পড়েছে দুই লরি চালক। যদিও বর্তমানে পলাতক রয়েছে পাচারকারী যুবক। এমনই খবর পাওয়া যাচ্ছে, বহিরাজ্য থেকে ত্রিপুরায় পাচারকালে সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের হাতে আটক বিপুল পরিমাণ অবৈধ বিলিতি মদ। জানা গেছে, রবিবার দুপুর নাগাদই দুটি গাড়ি অবৈধ 2 নম্বরই বিলিতি মদ বোঝাই করে ফাঁড়ি পথে রাজ্যে প্রবেশের সময় অসমের শিপেনজুড়ি 97 নম্বর ব্যাটালিয়ন BSF-এর জওয়ানরা গাড়ি দুটি আটক করতে সক্ষম হয়। সাথে বোলেরো গাড়ির দুই চালককেও আটক করা হয়েছে। পরে জব্দকৃত মদ বোঝাই গাড়ি দুটি সহ চালক দ্বয় চুড়াইবাড়ি থানার পুলিশের হাতে সমঝে দেওয়া হয়। BSF সমঝে দিয়েছে তাদের। এদিকে জানা গেছে, পাথারকান্দি সমষ্টির লোয়ারপোয়া এলাকায় বিলিতি মদ কাউন্টারের মালিক তথা 2 নম্বরই মদ তৈরির বেতাজ বাদশাহ রাজু ভট্টাচার্যের কালো সাম্রাজ্যের সামান্য অংশ মাত্র আটককৃত এই নেশা সামগ্রীগুলি। সূত্রের খবর, সে দীর্ঘ বছর যাবৎ দামছড়া এলাকা সহ উত্তর জেলার রাজ্যে প্রবেশের বিভিন্ন ফাঁড়ি পথ ব্যবহার করে এই পাচার কার্য চালিয়ে আসছে। অথচ রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ সহ সিভিল পুলিশ তার টিকির নাগালটুকুও পাচ্ছে না। অপরদিকে আরো জানা যায় যে উত্তর জেলার ধর্মনগরের আরেক বাদশাহ সন্তোষ দত্তের উদ্দেশ্যে আটককৃত এই অবৈধ বিলিতি মদগুলি পাঠিয়েছিল রাজু ভট্টাচার্য। সন্তোষ এবং রাজুর নানা অপকর্মের কেচ্ছা পুলিশ জানা থাকলেও কোনো এক অদৃশ্য কারণে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপই নেওয়া হচ্ছে না বলে অভিযোগ উঠে আসছে। তবে দীর্ঘদিন থেকে পুলিশের চোখে ধুলো দিয়ে রাজ্যে অবৈধ নেশা সামগ্রীর সাম্রাজ্য গড়ে তুলেছে সন্তোষ। অবশেষে এদিন দুপুরে অসমের লোয়ারপোয়া থেকে AS 11S 551 O AS 11Y 2117 নম্বরে দুটি বোলেরো গাড়ি অবৈধ দেশি ও বিদেশি মদ নিয়ে ত্রিপুরায় প্রবেশের আগেই ধরা পড়ায় তাদের কালো সাম্রাজ্যের বিষয়টি কিন্তু প্রকাশ্যে এসেছে। এও জানা গেছে, দুটি বোলেরো গাড়ি থেকে বিভিন্ন ব্র্যান্ডের 111 কার্টুন বিলিতি মদ উদ্ধার হয়েছে, যার কালো বাজারে বর্তমান সময়ে দাঁড়িয়ে 10 লক্ষ টাকার মতো হবে। সাথে গাড়ি চালক সুবীর দাস এবং পিতা মৃত শঙ্কর দাস, পাশাপাশি বাদশাহ মিয়া, পিতা মৃত সালাম মিয়াকেও আটক করা হয়েছে। এদিকে চুড়াইবাড়ি থানার পুলিশ 16, 25 এবং ত্রিপুরায় আবগারি দপ্তরের 69 নম্বর ধারায় মামলা রুজু করেছে। তবে এখন দেখার বিষয় যে উত্তর জেলা পুলিশ দুই নেশা মাফিয়াদের বিরুদ্ধে কোনো সক্রিয় ভূমিকা গ্রহণ করে কিনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।